17 বছরের কিশোরী বন্দুক হাতে নাড়িয়ে দিয়েছিল নাৎসি বাহিনীর ভিত। প্যারিস তখন নাৎসিদের দখলে, রাস্তায় টহল দিচ্ছে জার্মান সৈন্য, মানুষের চোখে মুখে আতঙ্ক। এমন এক কিশোরী সাইকেল চালিয়ে ছুটে এসেছে শহরের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে। কখনো গোপন বার্তা, কখনো অস্ত্র, কখনো খাবার নিয়ে। তার নাম সিমোন সেগুয়াঁ, তার বয়স মাত্র 17। সাধারণ এক ফরাসি গ্রামে বেড়ে ওঠা মেয়েটি পড়াশোনা ছেড়ে বন্দুক ধরেছিল দেশকে ভালোবেসে। যুদ্ধের সময় নিজের ছদ্মনাম রাখেন নিকোল মিনি। শহরের প্রতিরোধ বাহিনীকে প্রথমে শুধু বার্তাবাহক ছিলেন, কিন্তু কিছুদিন পর প্রশিক্ষণ নিয়ে সেরে ওঠেন পুরোপুরি যোদ্ধা। বন্দুক চালানো, গোপনে হামলা, ট্রেন লাইন উড়িয়ে দেওয়া, সব কিছুতে নিখুঁত দক্ষতা। তিনি একেবারে এক নাৎসি অফিসারকে সরাসরি বন্দী করতে সাহায্য করেছিল। প্রতিরোধ গোষ্ঠীর নেতারা তখনই বুঝে নেন এই মেয়েটি সাহসী না বিশ্বাসযোগ্য। তার সাহসের কাহিনী ছড়িয়ে পড়তে থাকে দলের ভিতর। 1944 সালে প্যারিস মুক্তি হওয়ার সময় এক সাংবাদিক তার ছবি তোলেন, কাঁধে রাইফেল, চোখে জেদ, মাথায় সামরিক টুপি। ছবিটি সাংঘাতিক পত্রিকায়, আন্তর্জাতিক পত্রিকায় প্রকাশিত হতেই সিমোন সেগুয়াঁ রাতারাতি হয়ে ওঠেন প্রতিরোধের মুখ। কিন্তু যুদ্ধ শেষে তিনি কোনো পুরস্কার বা খ্যাতির পিছনে ছোটেননি। ফিরে যান সাধারণ জীবনে। বিয়ে করেননি, রাজনীতি করেননি, নিজের গল্প নিয়েও কখনো কিছু লেখেননি। আজও অনেকে তার নাম জানে না, কিন্তু ইতিহাসের পাতায় তিনি রয়েছেন 17 বছরের এক সাহসী কিশোরী যোদ্ধা হিসেবে।